আমার আসতে একটু লেট হয়ে গেল।
কোথায় গিয়েছিলে?
কৃষ্ণের কাছে পয়সা লেগে,
দিয়েছে?
পয়সা ও দেয়, ওই তো একে দিয়েছে, সুদেবকে দিয়েছে পয়সা,
ওকে দিলে হবে? এক লোককে একজনকে দিলে হবে?
সুদেবকে কুড়ি হাজার টাকা দিয়েছে, ঠিক আছে।
কুড়ি হাজার টাকা দিয়েছে তো, কুড়ি হাজার টাকা পেয়েছে নি তো?
সেটাকে আমি কি করে বলবো সে ক টাকা পেয়েছে না পেয়েছে?
ও কুড়ি হাজার টাকা পেয়েছে,
তাই কি আমি জোর গলায় কি জিজ্ঞাসা করবো?
মানে এত বড় কাজ,
কোনোদিনই জিজ্ঞাসা করবো না। কত গল্প শোনাই জানো।
অনেক রকম গল্প শোনা যাবে। কাম করেগা नहीं था, काम करेगा तो प्रॉब्लम है।
কেমন আছো তোমরা? ভালো আছো আশা করি। তা আজকে আমার আসতে একটু লেট হয়ে গেল, ঠিক আছে। তা তোমরা যারা যারা দেখছো এখনো দেখো, আসো একটু গল্প করি তোমাদের সাথে। আমার একটাই উদ্দেশ্য, তোমাদের সঙ্গে একটু গল্প করবো, এটাই উদ্দেশ্য, আদার্স কোনো উদ্দেশ্য নেই আমার। রাত নামে দু চোখে ঘুম জড়ায়,
লাল পরি নীল পরি কল্পনা
নীল পরি কন স্বপ্নেরই দেশেতে চলো যায় একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনা। রাত নামে দু চোখে ঘুম জড়ায়,
লাল পরি নীল পরি।
নীল পরীর কল্পনা। তা তোমরা সব কেমন আছো? আমি চলে এসেছি লাইভে। তা আজকে লাইভটা একটু আসতে লেট হয়ে গেল, সাড়ে আটটা বেজে গেল আজকে,
কটা?
সাড়ে আটটা,
সাড়ে আটটা।
সাড়ে আটটাই বাজে, বেশি তা কম নয়। গল্প করতে করতে লেট হয়ে গেল। আবার লোক আসছে তো, বুঝলা?
হ্যাঁ,
পুরাতন লোক আসছে, পুরাতন লোক,
কে
পুরানো লোক আসছে, আসছে আবার।
কে কে বলো,
চেনো না তুমি, দেখোই নি তুমি ওদিকে।
কবে আছে?
আসছে, তিন চার দিনের ভেতরে ঢুকছে।
ঠিক আছে, বাড়ি যেতে হবে। থাকবো না, বাড়ি যাবো।
কেউ কি আছো কি নেই দেখা দাও প্রভু।
দেখা দাও না লাইক শেয়ার করো, দেখা দাও না টাকা দাও।
কে রাত নামে দু চোখে ঘুম জড়ায়। এই বছর মনে হচ্ছে এক লাখ টাকা বাকি করে উঠিয়ে না গেছে মনে হচ্ছে। জোনাকি নেভে আর জ্বলে না। সাড়ে আটটা বেজে গেল দেখতে দেখতে।
হ্যালো হ্যালো গো, কি দরকার?
কে বটে?
Five eight
কে ফোন করেছে?
বসেন দা বসেন দা seven three one eight double nine zero one.
বসেন।
হ্যাঁ
হ্যাঁ তাই তো, মানুষ যাবে আসবে, লাইক ডান তো আর কেউ করছে না গো, সেটাই প্রবলেম। কতদিন কত রাত দু চোখে ঘুম নেই।
সাড়ে আটটা হয়ে গেল। মুদি দেওয়ার কই?
ওরা কোথায় গেছে কি জানে?
হ্যাঁ
ওরা মোটে পরম গেছে।
মুড়ি বেরো গেছে।
হ্যাঁ গেছে, আমি জানি না কি করতে গেছে, ওরাই জানে।
কেন কত দেরি হবে?
আসবে, এসে ফোন করবে। কেমন আছো, কেমন আছো, ভালো আছো? হ্যাঁ বা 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 নাইস। ऐसा तो ऐसा जाओ, मुश्किल क्या है। ফুলেতে যেমনই গন্ধ থাকে। আজকে ব্লগটা তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? প্লিজ একটু কমেন্ট করে জানিও ব্লগ ভিডিওটা কেমন হয়েছে।
একটা কমেন্ট আর একটা লাইক করে দেওয়া তাহলেই হবে ব্লগটাতে, আর কিছুই না। তোমাদের একটা লাইক আর একটা কমেন্টেই একটু আগাতে পারিতে পারবো, না হলে ব্যাস চুপচাপ বসেই থাকবো সারা জীবন। জানি না কোথায় আছো তুমি, কত দূরে। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করো। তোমাদের সঙ্গে তো গল্প করতেই আসলাম না, তোমরা যদি গল্প না করো গল্প করবে কে বলো? আমি তো এসেছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য এসেছি। আমার একদিন সাতশো আটশো সাবস্ক্রাইব দাঁড়িয়ে যেত, কারণ আমার প্রচুর সাবস্ক্রাইব কমে গেছে। মানে যারা করেছিল হয়তো মানে কোনো প্রবলেম হয়তো উঠে নিয়েছে যে কোনো কারণে হয়তো। এখন তো গ্রামের লোককে তো বলা যাবে না, হয়তো করবে তোমার সামনে, কিন্তু তারপরে আবার হয়তো তুলে নেবে, এটা হচ্ছে ব্যাপার। দেখবে দেখে করবে, এটাই প্রবলেম। আজকে কাজ ঢালাই করে এসেই মনে হচ্ছিল ঘুমাবো, খুব ঘুমাবো, তা ঘুমাতে আর পারলাম না। শরীর আজকে প্রচন্ড ক্লান্ত হয়ে গেছিলাম, এতক্ষণ ভাইব্রেটার মেরে শরীর প্রচন্ড ক্লান্ত হয়ে গেছিল। আজকের ব্লগটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা, লাইভ এসে বলছি সরাসরি। আর ভালো লাগলে একটু লাইকটা করে দেবা, ঠিক আছে? কেমন হয়েছে একটু কমেন্ট করতে তো অসুবিধা নেই, এখনো অসুবিধা আছে? আমার তো মনে বলে যেটা আসে সামনে সেটা দেখাই বেটার, সেটাকে এড়িয়ে যাওয়ার থেকে না যাওয়াই ভালো। জ্বালার থেকে তো আমার যন্ত্রণা বেশি হবে। তা আমি ডেলিকার মতনই আসি এই আটটা সাড়ে আটটার সময়। আজকে একটু লেটটা বেশি হয়ে গেল, দশ পনেরো মিনিট লেট হওয়ার কারণ আছে অনেকটাই, ঠিক আছে? তা চেষ্টা করব ওয়াচ করার এক ঘন্টা, এক ঘন্টা নাহলে আধা ঘন্টা ওয়াচটা করতে হবে। আসার কারণ জানো তো, আমার আজকে রিচার্জটা শেষ হয়ে গেছে। রিচার্জ শেষ হওয়ার জন্যই লাইভটা একটু আসতে লেট হয়ে গেল। রিচার্জ করলাম তবেই লাইভে আসলাম।
কারণ আজকে সন্ধ্যা আমার তো ফুল নেটই ছিল, নেটটা পুরো বারোটা বেজে গেল, নেটে কোনো কাজ করতে পারিনি। জাস্ট ভিডিওটা একটা ছেড়েছিলাম, তা সেটা আবার অন্য কোনো কালেকশনে ছেড়েছিলাম। এই হচ্ছে ব্যাপার। কেমন আছো সবাই, কেমন আছো? কমেন্ট করতে কোনো অসুবিধা নেই, হাই হ্যালো লিখতে। হাই হাই মিতালি বোন, কেমন আছো? ভালো আছো? হাই দাদা, কেমন আছো তুমি? Like done, thank you thank you. আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? তুমি ছাড়া তো আর কেউ আসে না। আসার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই তোমাকে আমার তরফ থেকে। আমার আসতে আজকে একটু লেট হয়ে গেল, একটাই প্রবলেম, প্রবলেমটা হচ্ছে আমার রিচার্জ শেষ হয়ে গিয়েছিল, তাই রিচার্জ টিচার্জ করে তারপরে আসলাম লাইভে। আমি ভালো আছি গো। বেশ, বাড়ির সবাই ভালো আছে? বাড়ির সবাই ভালো আছে? তা তোমার আসতে আজকে এত লেট কেন? হ্যাঁ গো, আমরা আমারও নেট শেষ হয়ে যাবে গো তাড়াতাড়ি। হ্যাঁ সবাই ভালো গো। আচ্ছা বেশ, ভালো থাকলে সব ভালো। আমার তো নেট শেষ হয়নি, আমার পুরো রিচার্জটাই শেষ হয়ে গেছিলো। আর কালকে তোমার সাথে যে কথা বলতে বলতে কালকে আমার নেট শেষ হয়ে গেছিলো, ঠিক আছে? তা সেই কারণে আমাকে লাইভটাকে শেষ করে, তুমি যে বলছিলে না যে তোমার মানে কথা আসছে না, ছবি আসছে না, এই কিছু কারণ লেগে ওই যে নেটটা শেষ হয়ে গিয়েছিল। তা আজকে তো নেট শেষ হয় না, আজকে পুরো প্ল্যানটাই শেষ হয়ে গেছে। তাই সেই জন্য রিচার্জ করলাম, রিচার্জ টিচার্জ করে তারপরে আবার এই ঘরে এসে লাইভে বসলাম। আমি তো আজ একটা লগিং ভিডিও মানে লং ভিডিও দিয়েছি গো, তাই নেট শেষ হয়ে যাবে। ও আচ্ছা আচ্ছা, লং ভিডিও দিয়েছো? আমিও দিয়েছি, আমিও দিয়েছি আজকে একটা বড় লং দিয়েছি,
তরকারি করে দিব মারা, শেষ হচ্ছে,
ঠিক আছে।
শেষ হচ্ছে, কোথায় খাচ্ছ মারা?
আজকের ব্লগটা দিয়েছি, ম্যাক্সিমাম
না, এখানে কুলকুল করছে আমি।
এই তোমার চিতলি আমার চিতলি মারা।
আমার পাঁচ জিবি নেট শেষ হয়েছে, পাঁচ জিবি।
আমি মানে এমন দিনে দিনে চিতলি করে মারা।
তুমি মানে গন্ধ শুনে শুনে চলে আসো,
সত্যি করি
হ্যাঁ গো দেখো প্লিজ।
মানে গন্ধ শুনে শুনে চলে আসো।
হ্যাঁ অবশ্যই দেখবো, অবশ্যই দেখবো।
মানে আরেকটু আগে আসো, যদি আরেকটু আগে আসো তাহলে একটা পিস বেশি দিয়ে দাও।
হ্যাঁ গো দেখে দেখে নাও প্লিজ। অবশ্যই দেখবো, দেখবো, চিন্তা করো না।
লাইভ কথা বলছো?
লাইভে তুমিও তুমিও কথা বলতে পারো, বলো। তা বলবা কেন?
কে ওটা বউ তো?
না না, বল কেন, একটা বোন, আসামের একটা বোন।
আসামের বোন
সে আমাকে দাদা বলে, তাহলে তাকে বোন বলতে হবে না?
অবশ্যই।
তাহলে ষোলো মিনিটের ভিডিও দিয়েছি, ষোলো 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 মিনিটের ভিডিও দিয়েছো তাই না? হ্যাঁ হ্যাঁ, ষোলো মিনিটের, ষোলো মিনিটের ভিডিও দিয়েছি। তা এটা ফুল এইচডি দিয়েছি, ফুল এইচডি যাকে বলে। পাঁচ জিবি নেট শেষ হয়েছে, পাঁচ জিবি। চালা দেখি ভিডিওটা কেমন নেট, এই ভিডিও কোয়ালিটিটা দিয়ে দেখি।
কিসে দিয়েছ?
বলো মিতালি দি, সরি মিতালি ওম বলো। হ্যাঁ
কিসে দিয়েছ?
ইউটিউবে। তোমার সমান কে গো? তোমার সঙ্গে কে একটু দেখি।
তোমার সামনে কে?
আমার সামনে তো তুমি আছো। এই যে, এই যে একটা বন্ধু আছে। ওইটা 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 ওইটা।
এটা ও এটা এইটার ওটা
হ্যাঁ হ্যাঁ, লাইক ডান। এই কাটবে না, কাটবে না, একদম কাটবে না তুমি।
প্রথম থেকে দেখতে পাচ্ছি নাকি আমাকে?
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, ওটা কি হচ্ছে?
দেখে নিলাম, দেখে নিলাম।
ও আচ্ছা আচ্ছা,
দেবো, আমি দিতেও পারি না দিতেও পারি, তুমি গ্রামে আছো তুই। হ্যাঁ
সরি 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 সরি।
আমি ফোনটা লাগাবো,
তা সেটা দেখবা, দেখে একটা লাইক কমেন্ট করে দিবা, ঠিক আছে? ভিডিওটা দেখে কিছু করো বা না করো, লাইক কমেন্ট অবশ্যই করে দিয়ে যাও, ঠিক আছে? উনি উনিকে ওনাকে একটু সাপোর্ট করতে বলো আমায়, ঠিক আছে? দাদা তুমি তাহলে এই নামে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? আমি তোমাকে শেয়ার করে দেবো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবো, একটু সাপোর্ট করে দেবো।
শেয়ার করে দিও।
হ্যাঁ অবশ্যই বলবো বলবো। হ্যাঁ একা একাই খাও,
ভাত খাচ্ছি।
একা একাই খাও।
তুলে যাবে না, নাহলে যা হচ্ছে তুলে যাবে।
এ, একটু আইপিএল, একটু আইপিএলটা নাও, একটা তো আইপিএল তাই না, বুঝতে পারলাম না। আইপিএল তাই না মানে বুঝতে পারলাম না কথাটা। আমার স্বপ্নের গল্প আছে এখানে, ঠিক আছে? তুমি কি লিখলে একটু ভালো করে লিখো, ঠিক আছে? আমি এটা বুঝতে পারলাম না। আজ তো আইপিএল ম্যাচ না,
ও আবার ড্যান্স কি
আজ তো আইপিএল
মাঠ পাতে
না। হ্যাঁ আজকে অবশ্যই আছে, আজকে একটা ইন্ডিয়ার খেলা আছে, ইন্ডিয়া আর কোথায় যেন, কে?
অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া,
ইন্ডিয়া অস্ট্রেলিয়া না,
অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া নয়,
এস এল এস দিয়ে নামটা না,
এই তো বেশ করছো।
South Africa, South Africa,
South Africa, হ্যাঁ South Africa, South South Africa খেলা আছে, India versus South Africa.
South Africa, South Africa.
এই তো বুঝতে পারছো? হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি গো বোন, বুঝতে পেরেছি, মোটামুটি বুঝতে পারছি।
তো ভিডিওটা দেখে দাও, কি কি ভিডিও আছে দেখি শেয়ার করো আমাকে, আমি ভিডিওটা দেখি দাও।
কে? অবশ্যই। তোমার সাথে আমার আমার বাংলার কথা বলা না, আহ, বলবো না গো, শুধু ইংলিশ, ঠিক আছে? তোমার সাথে আমি আর বাংলা কথা বলবো না, শুধু শুধু ইংলিশ।
ইংলিশে বলো।
ওকে ওকে, আমি চেষ্টা করছি, চেষ্টা করছি রিপ্লাই দেওয়ার।
বিদেশ থেকে বাড়ি আসার সময় এই গানটা লাগাবো, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। আর কিছুদিনের অপেক্ষায় আছে। কমেন্ট করে দাও। এইবার হয়েছে আমার স্বপ্নের গল্প,
হুম,
স্বপ্নের গল্প চলে আসবে দেখো এবার। বলো বলো বোন বলো। একশো পার্সেন্ট মোট কোথায় ইংলিশ শিখছো বলো? হ্যাঁ শিখছি, শিখছি। একশো পার্সেন্ট মোট কোথায় ইংলিশ শিখছো বলো? হ্যাঁ শিখছি, শিখছো, শেখানোর চেষ্টা করছো, আমিও শিখছি। মনটা তো এধারে আছে, একটা কথা বলছিলাম। বলো তুমি বলো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। একশো পার্সেন্ট মোট কোথায় অ্যান্ড পার্সেন্ট ইংলিশ শিখছো? অবশ্যই।
ওই তরকারিটা দেখবা।
তো বলো বলো তোমরা সব কেমন আছো একটু কমেন্ট করো প্লিজ।
বলো, লিখেছো তো?
এই তো লিখে যেতে বলো। এটা কি লিখেছে? একশো পাঁচ, একশো পার্সেন্ট মোট কোথায়, ঠিক আছে, এটা লিখলাম।
একশো পার্সেন্টের মধ্যে কোথায়?
একশো পার্সেন্টের মধ্যে কোথায় ইংলিশ শেখো?
কোথায় হলে একশো পার্সেন্টের মধ্যে কত?
রাজকুমার দা, ওখান থেকে বিড়িটা দাও নি আমাকে।
একশো পার্সেন্টের মধ্যে কত ইংলিশ
কত?
হ্যাঁ
শিখো?
হ্যাঁ,
দাও নি, কেটে গেল কেন?
ও একশো পার্সেন্টের মধ্যে কত
কত? কতটা কোনো কথা সব কিছু।
কত লিখেছে দেখে তো?
হ্যাঁ
কথা আমি মানছি, মানে বলতে চাইছে কতটা শিখেছো সেটাই বলছি চাইছে।
হ্যাঁ,
হয়তো বর্তমানে ফিফটি পার্সেন্ট শিখেছে এখন।
ঠিক ঠিক বলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক লিখে নে, লিখে নে।
ঠিক
হ্যাঁ গো বুঝতে পেরেছি, পঞ্চাশ পার্সেন্ট শিখেছি আর পঞ্চাশ পার্সেন্ট বাকি আছে।
ঠিক আর পার্সেন্ট আর পঞ্চাশ পার্সেন্ট মালয়ালম।
Good good.
না দেখবো একটু,
আরিও কোথায় আবার রান্না হয়ে যায়নি?
রোলটা দেখবো একটু।
হয়ে গেছে
হুম,
রান্নায়, হয়ে গেছে।
রান্না চলছে, বসে।
এই রাজকুমার, দেবে তো ঝোল ঝোল সিগারেটে।
ঠিক আছে,
আমি তুলে খেয়ে নেবো কিন্তু ভাবছি।
বলো বোন বলো,
হুম, তুমি যদি পারো কড়াই নিয়ে বসে যাও, কোনো বলবো না, খেয়ে নাও। আমি জল ঢেলে ভাতটা খেয়ে নেবো, তুমি খেয়ে নাও।
আমার
আর কি বলো, তুমি বলো, তুমি প্রশ্ন করো, আমি বলছি, রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি, বলো। আমি একটা আমার ভিডিওটা দেখবা, ঠিক আছে? আমি আর বলবো না, ভিডিওটা দেখে নেবা তাহলেই বুঝতে পারবা, ঠিক আছে? মানুষ স্বপ্নের ভেতরেও মানুষকে ছোট করতে পারে। তোমার বি তোমার বিয়ে কবে কবে করবা বলো? আমার বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে হয়ে গেছে। হ্যাঁ দেখবো গো, আমার বিয়ে হয়ে গেছে, একটা ছেলে একটা মেয়ে, ঠিক আছে? সত্য কথা বলবো, মিথ্যা কথা বলে কোনো লাভ নেই এখানে। তোমার হয়েছে? তোমার না দেখে স্কিপ করে দিলা
কোনটা আমি নাই দেখে দিয়েছি, দেখি নাই এখন দেখো ওইটা ওইটা বন্ধ করো।
সম্পূর্ণটা? কেন
এই ইয়ে দেখছি তোমার। ইয়ে বাবা গো, ইয়ে বাবা গো, সর্বনাশ করেছে গো।
ওরাম বলো না, ওরাম বলো না, ঠিক আছে? চুপ করো, চুপ। তোমার বউ
আমি তো সব দেখতে পাচ্ছি কেন গো।
কোথায় গো? মানে বউ কোথায় না আমি কোথায়, কোনটা? হাই হয়েছে গো? না না গো, হ্যাঁ আমার হয়ে গেছে, তোমার হয়েছে কি সেটা জিজ্ঞাসা করলাম তোমায় আমি। কোন কথাটা ভাববো, কোন কথাটা ভাববো বলো একটু। আমি কোথায় ঘরে যাবা? আমি ইনু মন্দিরে গো।
অনেক জল বাড়া এত জল দেয়,
যা দিয়েছে মেরে দাও জলটা,
হ্যাঁ
যা দিয়েছে মারো। মাংস তো আমার খেতে ভালোই লাগে না, একদমই ভালো লাগে না মাংস খেতে। কষা হলে, কষা ছাড়া আমার, কষা আজকে খেলাম, দু প্লেট বিরিয়ানি খেয়েছি আর গোটা আট পিস মাংস খেয়েছি আজকে, তাও ঘরে বসে খেয়েছি।
মাংস হবে একটু কষা কষা ছাড়া গায়ে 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 লেগে থাকবে আজকে। ও বিরিয়ানি দিয়েছিল
বিরিয়ানি দিয়েছিল, পার্সেল করা ছিল, ঠিক আছে, তাও কিন্তু কটা নিবি, আমরা আমাকে দুটো দে, দুটো নিয়ে চলে আসলাম। খিদে লেগেছিল যে, প্রচন্ড খিদে লেগেছিল, অত খাটাখাটি পর খিদে লাগবে না?
কটার সময় এলে?
হুম,
তিনটে।
আড়াইটে, আড়াইটে বেজেছে। আমি আমি এমন
দাদা আমি বলে দিই, দাদা আমি বলে দিই, আমি বলে দিই, দাদা
কথাটা বুঝতে পারলাম না। চান্দা, ও তোমার বিয়ে হয়ে গেছে? অভয় তো ও বিয়ে এখন হয়নি, সরি সরি। কিছুটা মানে পড়তে পড়তে না মাথায় করে।
আমি বিবাহিত গো,
ও আচ্ছা আচ্ছা, তো কবে করবে বলো?
আমি বিয়ে করিনি গো,
পাগল,
পাগল সবাই।
পাগল সবাই বললে তো আর হবে না।
আমি তাহলে লাস্ট দিনে
এক বছর পর করবা।
চলে।
অবশ্যই অবশ্যই বলেছি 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 তোমার ভিডিও দেখার জন্য। নেট শেষ গো, তাই তাহলে আমিও চলে যাবো, কারণ আমি তুমি ছাড়া তো আর কেউ কথা বলার নেই আমার। ঠিক আছে, আমি একটু আসি একটু বোনের সঙ্গে গল্প করতে। ঠিক আছে ঠিক আছে, চলে গেলে পরে একবার টাটা লিখে দেবা, ঠিক আছে? তাহলেই হবে। তাহলে যেমন চলে গেছে আমিও চলে আসবো ব্যাক। আচ্ছা দাদা তো বললে আমি তো তো অত তো যেতে পারবো না। আছো আছো? হ্যালো হ্যালো, আছো না গেছো? কোনটা আছো না গেছো কোনটা বলো আগে প্লিজ। মিতালি আছো তুমি? আসো আসো,
পাশের বাড়িতে বাচ্চা পড়ছে, জোরে গান চালাচ্ছে।
ওটা দেখো ওটা দেখো।
কোথায় নিয়েছে
ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে?
এটা?
কি ওই তো শালা শালা ওখানে
আসছে এখনের মতন।
কত নিয়েছে?
ওই ভাই না আমার নয়।